আবারও এসেছি চলে ইটকাঠ পাথরের শহর ছেড়ে তোমাদের সাথে নিয়ে যেতে এক নতুনের খোঁজে। নতুনের খোঁজ করতে গিয়ে একটা কবিতা মনে পড়ে গেল, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। বহু দিন ধরে বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করি, বহু দেশ ঘুরে দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু। দেখা হয় নাই শুধু চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। তেমনই আমাদের প্রত্যেকের বাড়ির কাছেই এমন কিছু জায়গা থাকে যেগুলো আমরা খুঁজেই পাই না, বা আমাদের খোঁজার মনই থাকে না। আমরা শুধু খুঁজতে থাকি বহু দূর দূরান্তের সেই সিন্ধু। আজ সাঁকরাইলের মানুষের জন্য একটি জায়গার সন্ধান দেব, যেখানে এই শীতের সন্ধ্যেটা ঘন্টাখানেক অনায়াসেই কাটিয়ে দিতে পারবে তোমরা, নিজের বন্ধুদের, নিজের বান্ধবীদের সঙ্গে নিয়ে। আর একা হলে তো কথাই নেই, শীতের আধারে ডুবে যাও ঘন্টাখানেক। কোথায়? হাওড়ার সাঁকরাইলের হিরাপুর। দিদির বিশ্ব বাংলার পক্ষ থেকে we love Sankrail. ভিডিওটি স্কিপ করবে না কিন্তু, পুরোটা দেখো। আজ কিন্তু আমি বাবলু শেখ তোমাদের সঙ্গে আছি। কাল তোমরা যখন ওখানে, তখন আমি থাকবো না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সুরক্ষিত থাকবে। আর আমাদের চ্যানেল একটু খবরের পাশে থাকবে। আর তোমরা ছাড়া আমি তো মূল্যহীন। এটা যেটা দেখতে পাচ্ছ সেটা সবার খুবই সুপরিচিত। স্রষ্টার সর্বশ্রেষ্ঠ সৃষ্টিকে তার কাছে ফিরিয়ে নেওয়ার একটি দ্বার।
এখানে প্রত্যেক মানুষের কর্মব্যস্ত জীবন থেকে কিছুটা সময় কাটিয়ে যাওয়া আমার মনে হয় উচিত। এখানে কিছুটা সময় কাটালে হয়তো তুমি ভাবতে পারবে তোমার পাপের ঝুলির ভার আর পুণ্যের ঝুলির ভার কতটুকু, আর সেইটুকু সঙ্গে করে তোমাকে এই দ্বার দিয়ে এক অনন্ত অজানা অচেনা জীবনে প্রবেশ করতেই হবে। তোমার সেই মহান সৃষ্টিকর্তার কাছে তোমাকে ফিরে যেতেই হবে, ফিরে যেতেই হবে। যেমনটা তুমি মাতৃগর্ভ থেকে পৃথিবীর বুকে পা রেখেছিলে, তেমনই সেই অনন্ত অজানা অচেনা জীবনে তোমাকে পা রাখতেই হবে। মহান সৃষ্টিকর্তার কাছে ফিরে যেতেই হবে। এটাই ধ্রুব সত্য। প্রত্যেক জীবকে মৃত্যুর কঠিন স্বাদ গ্রহণ করতেই হবে। তাই কিছুটা সময় তোমার কর্মব্যস্ত জীবন থেকে বের করে এখানে কাটিয়ে যাও, হয়তো তোমার জীবনটাই বদলে যাবে। যতদিন এই ক্ষণিকের জীবনটা তোমার হাতের মধ্যে আছে, হয়তো তুমি আরো সুন্দর করে গড়ে তুলতে পারবে, আর প্রত্যেক মানুষকে, প্রত্যেক জীবকে আরো সুন্দর রাখতে পারবে।